আমি হচ্ছে বিগত কয়েকদিন ধরে খাতা চেক করছি, কিন্তু শেষ আর হচ্ছে না, মানে শেষ করতে পারছি না। মানে হচ্ছে পার ডে ওই 5টা 6টা বা 10টা খুব বেশি হলে তার থেকে বেশি করতে পারছি না, মানে অসহ্য লাগছে বসতে বেশিক্ষণ। আর খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হয় তো। তো সবার খাতায় না কমন একটা, মানে অনেকের মানে বেশিরভাগ খাতায় একটা প্রশ্ন, তার উত্তরটা হচ্ছে মানে সবাই লিখেছে যে মানুষরা নিজের খাদ্য নিজে বানায় না, মানে এরকম মনে একটা ধারণা। সবাই তো বাচ্চা মানুষ, বিশেষ করে ছেলেরা এই কথাগুলো লিখেছে, মানে যে বাচ্চা ছেলেগুলোর খাতা, ছেলেরাই বেশি লিখেছে যে মানুষরা নিজের খাদ্য নিজে বানায় না, মানে ওরা ওটাই দেখে বড় হচ্ছে যে দেখতেই পাচ্ছি মানুষরা নিজেদের খাদ্য বানায় না, মা বানায়। আর আরও একটা কমন, আর একটা কমন ঠিক নয়, কমন ঠিক না, মানে 5-6 জন এরকমই লিখেছে যে প্রাণী হারিয়ে গেছে তারা কি। তো 5-6 জন দেখলাম লিখেছে ডোডো পাখি। ডোডো পাখিটা কি আমি জানি না, কিন্তু হারিয়ে গেছে বা হারিয়ে যাওয়া প্রাণী তো বিলুপ্ত প্রাণী হবে, কিন্তু অনেকেই লিখেছে ডোডো। ডোডোটা কি পাখি আমি সত্যি সত্যি জানি না, দেখিও নি। দেখাচ্ছি তোমাদেরকে ডোডো, ডোডো পাখি। যেসব প্রাণী হারিয়ে গেছে তারা হলো ডোডো। অনেকে পাশে পাখিও লিখে দিয়েছে, কিন্তু এর পাশে পাখি লেখা নেই। ডোডো কি অ্যাকচুয়ালি পাখির নাম বা কীর নাম আমি কিন্তু জানি না। আবার এখন গুগল সার্চ করে দেখতে হবে যে ডোডো পাখিটা কী জিনিস, কেমন দেখতে, তবে বুঝতে পারবো ডোডো নামে একটা পাখি আছে। আমি জানতাম না যে ডোডো নামে একটা পাখি আছে। আর সব থেকে আমার কাছে অবাক করা বিষয় হচ্ছে বেশিরভাগ খাতাতে লেখা যে মানুষ নিজের খাদ্য নিজে বানায় না, মানে এরকম ধারণা কেন কি জানি, হয়তো কোনো কারণে এরকম ধারণা হয়েছে। আরও একটা ইন্টারেস্টিং জিনিস বলি, আর একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে নদীর বা সমুদ্রের জল থেকে কিভাবে লবণ তৈরি করা হয়, পদ্ধতিটা আর কি। তার মধ্যে অনেকে লিখেছে যে প্রথমে সমুদ্রে স্নান করতে হবে, তা আবার কালো জামা পরে, কালো জামা পরে সমুদ্রে স্নান করতে হবে। স্নান করার হয়ে গেলে সেই জামা রোদ্দুরে শুকাতে হবে, শুকিয়ে গেলে দেখা যাবে যে ওই জামার গায়ে সাদা সাদা লবণ, তখন ওগুলো ঝেড়ে নিলে লবণ হয়ে যায়। আমি ছোটোবেলায় দেখতাম, মানে এগুলো একদম বাস্তব অভিজ্ঞতা। আমরা যেহেতু গ্রামে থাকি, তো সেহেতু হচ্ছে আমার মা দেখতাম ছোটোবেলায় নদীতে গিয়ে, মা বা যখন মাদের বয়সী যারা ছিল, কাকিমা টাকিমা এখনও আছে, তবে এখন কেউ নদীতে লবণ তৈরি করতে যায় না। তখন দেখতাম মা কাকি সবাই গিয়ে নদী থেকে নদীর জল দিয়ে লবণ তৈরি করছে। সেই লবণটা তো স্বচ্ছ হতো না, মানে এখন যে লবণ স্বচ্ছ সাদা চকচকে সেই রকম হতো না, কিন্তু তখন তৈরি করতো মোটা মোটা, মানে বড় বড় দানা হতো। তো এই যে উত্তর, প্রথমে সমুদ্রে স্নান করতে হবে, তারপর হচ্ছে এইসব করতে হবে। কিছু কিছু ফানি ফানি হচ্ছে উত্তর তোমাদেরকে দেখাবো।
মানুষ নিজের খাদ্য নিজে তৈরি করে না, তাহলে কে তৈরি করে? যেসব প্রাণী হারিয়ে গেছে তারা হলো বিদেশি প্রাণী। নিঃশ্বাসের সঙ্গে বের হয় ড্যাশ, নিঃশ্বাসের সঙ্গে নাকি অক্সিজেন বের হয়, যাই হোক ভুল। মেরুদণ্ডী প্রাণীদের যে জিনিসটা থাকতেই হয় সেটা কি ফিমার, একদমই না, ভুল। কি গ্যাস নালীর শেষে থাকা থলিকে যকৃৎ বলে, একদমই ভুল। ন্যাদোষ হলো একটি পাখি, একদমই ভুল। নানা নোন, এটা হবে নোনা জল, হ্যাঁ, নানা জলের পাশে জন্মানো গাছ হলো পদ্ম, মানে সম্ভব। মানুষ নিজের খাদ্য নিজে তৈরি করে না।
এদের মধ্যে বেশ কিছু বাচ্চা ছিল যারা প্রতিটা প্রশ্নের উত্তর, বানান সব কিছু একদম সঠিক লিখেছিল, যাদের নাম্বার কাটার মতো জায়গায় ছিল না, ভীষণ ভালো লিখেছে। সব সাপ মেরে ফেললে ব্যাঙেরা খেতে পাবে না, মানে তার ধারণা হচ্ছে ব্যাঙেরা সাপ খায়, সাপ ব্যাঙ খায় না। ইচ্ছাকৃতভাবে আমি স্কুলের নামটা দেখালাম না, তবে হুগলি জেলার একটি প্রাইমারি স্কুলের খাতা এটা। এই মশাই আবার লিখেছে সব সাপ মেরে ফেললে ব্যাঙ কমে যাবে। আরে ব্যাঙ কমে যাবে না, ব্যাঙ বেড়ে যাবে। আর এ আবার লিখেছে সমুদ্রের জল থেকে বালি থেকে নুন তৈরি হয়।
মানুষ নিজের খাদ্য নিজে তৈরি করে না।